বাজারে এলো পিজিএম এফআই প্রযুক্তির নতুন হোন্ডা এসপি একশো ষাট। স্টাফ রিপোর্টার শহীদুল ইসলাম খোকনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সম্পূর্ণ ডিজিটাল মিটার, সাথে থাকছে সাউন্ড স্ট্যান্ড ইন্ডিকেটর, আরও অনেক নতুন নতুন ফিচার সহ ইত্যাদি। Bangladesh Honda private limited P G M F I engine সমৃদ্ধ নতুন এসপি একশো ষাট মোটরসাইকেল বাজারে এনেছে। আজ তেরোই জুলাই শনিবার রাজধানীর বিআইসিসিতে আয়োজিত এক লঞ্চিং ইভেন্টে প্রিমিয়াম স্টাইল, আরামদায়ক ও উন্নত বৈশিষ্ট্য সম্পূর্ণ মোটরসাইকেলটি প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর ও সিইও সিগেরু মাতসুজাকি এবং chief marketing officer Shah Mohammad Ashikur Rahman সহ আর অনেকে। এসপি একশো ষাটের বৈশিষ্ট্য সমূহ উপস্থাপনকালে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের chief marketing officer Shah Mohammad Ashikur Rahman বলেন,
ভালো, এটা শোরুম ফিনিশিং খুব ভালো। আমরা এখনো পর্যন্ত এটার মাইলেজ খুব ভালো পেয়েছি। অলওয়েজ আমরা যেটা প্রেফার করি যে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং অ্যাফোর্ডেবল প্রাইস, এবং এখানে আমাদের যে কাস্টমার ভ্যালু ফর মানি, যে জিনিসটা আমরা বলি যে ভ্যালু ফর মানি, কাস্টমার যখন একটা জিনিস সেটা পারচেস করবে তখন এটা যে বাই করবে সেটা যাতে বেনিফিট পায়, এবং এই সব কিছু বিবেচনা করে আমরা অনেক কম্পিটিটিভ প্রাইস রেখেছি। এই গ্লোবাল যেটা ইকোনমিক একটা ক্রাইসিস বা চ্যালেঞ্জ চলতেছে, এক্সচেঞ্জ রেট, ইনফ্লেশন, এই সব কিছুর মাঝেও আমরা চেষ্টা করেছি যে সবচেয়ে বেশি কম্পিটিটিভ এবং অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে আসার জন্য। এবং সিঙ্গেল ডিস্ক যেটা, সেটা আমরা করেছি এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, এবং ডাবল ডিস্ক এবিএস যেটা, সেটা আমরা করতে পেরেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। সো আমরা চেষ্টা করি অলওয়েজ সবসময় যে ভ্যালু ফর মানি এবং কম্পিটিটিভ প্রাইস কাস্টমারদের দেওয়ার জন্য। বাংলাদেশে যে একশো পঁচাত্তরটা অথরাইজড ডিলার আছে, সবগুলো শোরুমে একসাথে আপনারা আমাদের কাস্টমার।
নিউজ ডেস্ক, শহীদুল ইসলাম খোকন, ভোরের আকাশ।